যে আজকে আমি তিরিশ টাকা তেহারি খাইতেছি ভাইয়ের দোকানে, দেন সাইনবোর্ড লাগাই না তিরিশ টাকা তেহারি। বড় ভাই কি তিরিশ টাকা তেহারি বেচেন?
জি দাদা ভাই তিরিশ টাকা
তিরিশ টাকাতে কেমনে কি বেচেন ভাই?
ইনশাল্লাহ ভাই, অল্প প্রাইজে গরিবের তেহারি ভাইয়া।
গরিবের তেহারি? ওই দেন ভাই গরিবের তেহারি, একটা গরিবের তেহারি দেন আমারে, আমি খাইয়া দেব আজকে তিরিশ টাকায় কি তেহারি বেচে ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এই যে ভাইয়া গরিবের তেহারি ভাই,
গরিবের তেহারি তিরিশ টাকায়, চিন্তাটা করো। এনে কি খালি আলু না মুরগি টুরগি আছে ভাইয়া?
যা খাবে মুরগি ভাই, মুরগি।
মুরগি আছে।
জি জি ভাই
তা দেন আমারে তিরিশ টাকা দেন, আছে খায় স্বাদও বুঝুম জিনিসটাও বুঝুম।
ইনশাল্লাহ ভাই, এই যে একদম
ওই দেন জ্বর জরা তেহারি তিরিশ টাকা করে বেচে এই দোকানে ভাই। অনেক শুনছি যে ভাই তিরিশ টাকায় খাওয়ান বেশ বিক্রি করে, এটা ভাই আমাকে লিগে অনেক ভালো, গরিবের খাওয়ানটা আমাকে লিগে অনেক ভালো হয়।
ইনশাল্লাহ ভাইয়া।
আপনি বেচবেন তিরিশ টাকা তেহারি বেচবেন কেন লিগে? অনেক ভাই ব্রাদার আছে কেরানীগঞ্জে যারা কাজ কাম করে টাকার অভাবে খাইতে পারে না।
ভাই এখানে হইলো বেশিরভাগ হইলো হ্যাঁ হ্যাঁ দর্জি ভর্তি তো, গার্মেন্টস ভর্তি সবাই আর কি পঞ্চাশ ষাট থেকে একশো টাকা তেহারি খাইতে না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এলে তিরিশ টাকা আপনি অফারটা চালু করছেন।
হ্যাঁ হ্যাঁ আমি ইনশাল্লাহ এই জন্য গরিবের জন্য তা চালু করলাম আর কি।
যাক ভাই আপনারা ধন্যবাদ যে আপনি তো অল্পর ভিতরে একটা তেহারি বিক্রি করেন।
এখানে সালাদ দিও,
এ দেন বাবা সালাদও বলে দিব। আর এটা খাইয়া
এখানে আবার প্যাকেজ আছে ভাই, প্যাকেজও খাওয়া যায়।
প্যাকেজ কয় টাকা ভাইয়া?
প্যাকেজ হইলো দুই পিস পা, একটা কিলো একটা কলিজা, পঞ্চাশ টাকার প্যাকেজ।
পঞ্চাশ টাকা ভাই, তো হস্তায় না থাক, আমি তেহারিটা খাইয়ে দেখি কেমন লাগে।
জি জি হ্যাঁ, শুধু তেহারি এখান বাইরে কাট দাও তো, এটা গ্লোভস দাও।
আচ্ছা ভাই ধন্যবাদ।